踊り踊るならちょいと東京音頭。月は
কক্সবাজারে ঘুরতে এসেছেন আর বার্মিজ আচার, শুটকি, সমুদ্রের শামুক আর শামুকের তৈরি নানা জিনিস কিনবেন না তা কি হয়? এই সব কিছুর জন্য সেরা গন্তব্য হচ্ছে বার্মিজ মার্কেট। কারণ কক্সবাজার সৈকতের আশেপাশে যেসব দোকান রয়েছে সেসব দোকানের দাম যেমন বেশি তেমনি মানও ভালো হয় না। আমরা ঠিক সন্ধ্যার পরে চলে এলাম কক্সবাজারের বিখ্যাত বার্মিজ মার্কেটে।
花火踊るの柳は銀座、月は隅田の月は隅田の屋形船、さてやっとなそれよいよいよい、やっとなそれよいよいよい。
মার্কেটটা ঘুরে ঘুরে দেখলাম আর কিনে নিলাম আমাদের পছন্দের নানা রকম শুটকি, বার্মিজ আচার আর ঝিনুক বা শামুকের তৈরি নানা শোপিস। এখন প্রশ্ন, আপনি কিভাবে আসবেন? কক্সবাজার শহরের যে কোনো জায়গা থেকে সিএনজি বা অটোরিকশায় করে শুধু বলুন বড়বাজার বার্মিজ মার্কেট, ড্রাইভার আপনাকে ঠিক ঠিক জায়গায় নামিয়ে দেবে। তবে অটোরিকশায় ওঠার আগে ভাড়া মিটিয়ে নেবেন। আমি হাসান জাভেদ, আজ এ পর্যন্তই। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।